আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোঃ সাঈদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো নার্সিং ক্যারিয়ার, আগামী সম্ভাবনা এবং বিদেশে উচ্চশিক্ষা নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের শ্যামলী নার্সিং কলেজের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
জি, ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
নমস্কার, আমি দিপ দাস ভৌমিক। আমি শ্যামলী নার্সিং কলেজের বিএসসি নার্সিং থার্ড ইয়ারের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
গোপালগঞ্জ।
আপনি কোন স্কুল এবং কলেজ থেকে পড়াশোনা করেছেন?
আমি বাটিকামারী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি এবং গোপালগঞ্জ সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করেছি।
দীপ, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইব নার্সিং পেশা আসলে কি এবং কেন এটিকে সম্মানজনক বলা হয়?
ধন্যবাদ। নার্সিং হলো মানবিক সেবা, বিজ্ঞান ও দক্ষতার সমন্বিত একটি পেশা। একজন নার্স রোগীর শারীরিক, মানসিক যত্ন, কাউন্সিলিং ও পুনর্বাসন সবই করে থাকেন। মানব সেবার জন্য একটি বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ পেশা।
বাংলাদেশে নার্সিং পড়ার জন্য কোন কোন কোর্স রয়েছে?
Diploma in nursing science and midwifery, diploma in midwifery, BSc in nursing, post basic BSc in nursing.
বর্তমান সময়ে চাকরি বাজারে নার্সিংয়ের চাহিদা কতটা?
বাংলাদেশের সরকারি বেসরকারি হাসপাতাল, ক্লিনিক, এনজিও, গবেষণা, শিক্ষা সবখানেই নার্সের চাহিদা বাড়ছে। আন্তর্জাতিকভাবে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, জাপান, মধ্যপ্রাচ্য প্রতিনিয়তই নার্স নিয়োগ দিচ্ছে।
একজন নার্সের ক্যারিয়ার কেমন হতে পারে বলে আপনি মনে করেন এবং কি কি উন্নতির সুযোগ রয়েছে?
অবশ্যই আছে। ক্যারিয়ারের ধাপ যেমন staff nurse, senior staff nurse, nurse in charge, nurse supervisor, matron, nursing administrator, nursing director. এছাড়া রয়েছে শিক্ষা, রিসার্চ ও বিশেষায়িত নার্স হিসেবেও ক্যারিয়ার করা যায়।
নার্সিংয়ে উচ্চশিক্ষা ও বিদেশে পড়ার সুযোগ এবং চাকরির বাজার কেমন বলে আপনি মনে করেন?
ICU, CCU, OT, paediatric, psychiatric, oncology, cardiac, critical care, midwifery এবং পাবলিক হেলথ আর নার্সিং অ্যাডমিনিস্ট্রেশন এসব বিষয়ে বিশেষায়িত কোর্স ও মাস্টার্স করা যায়।
বিদেশে নার্স হিসাবে কাজ করতে গেলে কি কি যোগ্যতা লাগে?
ভাষা দক্ষতা, আইএলটিএস, লাইসেন্সিং পরীক্ষা, প্রয়োজনীয় স্কিল এক্সপিরিয়েন্স এবং সঠিক প্রস্তুতি নিলে বিদেশে সুযোগ নিশ্চিত।
দীপ, নার্সিং নিয়ে সমাজের ভুল ধারণাগুলো ভাঙতে আপনি কি বলবেন?
নার্সিং কোনো ছোট পেশা নয়, এটি অত্যন্ত জ্ঞানভিত্তিক ও বৈজ্ঞানিক। একজন নার্স ডাক্তার সহ পুরো মেডিকেল টিমকে সহায়তা করেন এবং রোগীর 24 ঘন্টা সেবা নিশ্চিত করেন। সমাজে মানসিকতা বদলাতে সচেতনতা প্রয়োজন।
নারী পুরুষ উভয়ের জন্য নার্সিং কি সমান উপযোগী? অনেকেই ভাবে নার্সিং শুধু মেয়েদের পেশা, এটা কতটা সত্য?
এটি ভুল ধারণা। বিশ্বে পুরুষ নার্সের সংখ্যা দ্রুত বাড়ছে, যেমন ICU, ER, OT, mental health, emergency কেয়ারে পুরুষ নার্সের অবদান অপরিহার্য।
যারা নার্সিং পড়তে আগ্রহী তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
নিজেকে মানব সেবার জন্য প্রস্তুত করুন, দক্ষতা বাড়ান, যোগাযোগ ও প্রযুক্তি শেখার চেষ্টা করুন। আন্তরিকতা, সহমর্মিতা ও পেশাদারিত্বতা এগুলোকে আপনাকে সফল নার্স করে তুলবে।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম নার্সিং একটি মহৎ পেশা। বর্তমান সময়ে দেশে এবং বিদেশে নার্সিংয়ের গুরুত্ব অনেক বেশি রয়েছে। নার্সিং প্রফেশনের সাথে যারা জড়িত রয়েছেন তাদের প্রতি আমাদের সবসময় কৃতজ্ঞতা এবং ভালোবাসা। সবাইকে শ্যামলী নার্সিং কলেজের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।